আমাকে ভাইয়া বিদেশ গনে দুই রাজকন্যার লেগে কি কি গিফট নিয়ে আসছে হেই কলে আজকে আমাকে লাগে শেয়ার করতে আসি। তার প্রথমে কলো ছোট্ট রাজকন্যার লেগে কি আনছে হেই শেয়ার করতে আসি। তার দেখতেই পেতেছেন প্রথমে একটা ড্রেস নিয়ে আসছে, তার এটা হলো শীতের ড্রেস। আর বিদেশে তো অনেক শীত থাকে, ওই লিগে কিন্তু শীতের ড্রেসই বেশিরভাগ কেনাকাটা করা হয়েছে, অর্থাৎ আমাকে ভাইয়া কিনে আনছে আর কি। তার ড্রেসটা সাইজে অনেক বড় বলছেন। আমাকে ভাইয়া তো বিদেশে আছে, তো রাজকন্যার বয়স সবে মাত্র দুই মাস বিশ পঁচিশ দিন। তার এই এর ভিতরে তো আমাকে ভাইয়া আন্দাজ করে উঠতে পারে নাই যে কীরকমের ড্রেস লাগবে। এরপরে বলতে আসলে যে একটু বড় সাইজ এরপর ছোটো সাইজ মিলিয়ে ঝিলিয়ে আনছি, যখন যেটা লাগবে পরবে। হ্যাঁ, তার প্রথমে একটা পিঙ্ক কালারের ড্রেস দেখতে পাইছেন, এরপরে এখন একটা রেড কালারের ড্রেস দেখতে পাইতেছেন। এই ড্রেসটা বেমালা সুন্দর, আর একটু একটু বড় হলে ছয় মাস হলে সম্ভবত ইয়ে লাগবে। হ্যাঁ, আমাকে ভাইয়ের সাথে ছোট্ট রাজকন্যার তো প্রথম দেখা হয়েছে বুঝলেন। ছোট্ট রাজকন্যার লেগে নিজ হাতে বাপ হিসেবে প্রথম কেনাকাটা করছে, মাইয়ের লেগে কেনাকাটা করতেও করলে বুকটা একালে শান্তি লাগে, মনটা বইটা যায়। তার আমাকে ভাইয়া গুলো বেমালা খুশি হইয়া নিজে গনে ইচ্ছা করে যে যে কিনে আনছে সেই আমাগুলোকে শেয়ার করতেছে। তার অনেকগুলো ড্রেস আনছে, তার ড্রেসগুলো কোনোটা একটু বড় সাইজ কোনোটা একটু ছোটো সাইজ মিলিয়ে ঝিলে আনছে। তার এই যে এই ড্রেসগুলো একটু একটু বড় বড় মধ্যে মনে হয় এক বছর এলে লাগবে না, তার রাখে দি মানে বাপ প্রথম গিফট হিসেবে নিয়ে আসছে যেহেতু। তা যেই হোক, এরপর আর কি কী গিফট আছে দেখি। এই যে এই আবার একটু ছোটো ছোটো সাইজের, এই এবার এখনই লাগবে। তার এই ড্রেসগুলো ফিনদে আমি এগুলোকে শেয়ার করবো, মানে বাপের ছোট্ট রাজকন্যার লেগে কী কী আনছে। আর এই ড্রেস ফিন্দানোর পর ছোট্ট রাজকন্যারে কেমন লাগছে অবশ্যই আমি এগুলোকে শেয়ার করবো, মানে যে কালা ফিন্দা। আর আমি এগুলোকে তো শেয়ার করতে এসে কেমন লাগতেছে ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার তার ছোট্ট রাজকন্যার লগে প্রথম কেনাকাটা করে নিয়ে আসে, তার ব্লু কালারের ভিতরে হোয়াইট কালার যে দেখতে পেতেছেন, আমাকে ভাইয়ের তো হোয়াইট কালার অনেক পছন্দের, সেই সাথে ব্লু কালার তার আমাকে ভাইয়ের যেরম যেরম পছন্দ হেরম হেরম করে করে কিন্তু নিয়ে আসছে সব কিছু। আর এই রেড কালার ফ্রকটা এত সুন্দর আসছিল, তাই ইয়া বোধহয় লাগবে, তার না লাগলেও মুই লাগামো হয় না, এত কোনো সমস্যা নেই। আমাকে ভাইয়া থাকতে থাকতেই আমাকে ভাইয়ার যে গিফটগুলো যে ইয়ে নিয়ে আসছে ছোট্ট রাজকন্যার লাগে একটু ফিন্দে ফিন্দে বাপের দেখাই দিম, কথা বোঝেন উনি তো আবার বিদেশে চলে যাবে। তার যে আনছে হিয়ে যদি মাইয়ার ফিন্দে না দেখে তাহলে কি মন ভরবে কারণ তাই সেই ফিন্দে মহানে। এরপর কলো ওই পায়ের মোজা নিয়ে এসে ছোট্ট ছোট্ট মোজাগুলো এখনই লাগবে বোঝেন, এই এবার বেশি বড় হয়নি। আবার ছোট্ট ছোট্ট জুতা বোঝেন, জুতাগুলো এত কিউট আসলে, তার মধ্যে বেমালা ভালো লাগছে। বাপে মাইয়ের লেগে নিজে খুঁজে খুঁজে পছন্দ করে নিয়ে আসছে, তার দেখতে বেমালা কিউট আছে বুঝলেন। তার আরেক জোড়া জুতা আনছে, দুইটা দুই রঙের, কি সুন্দর দেখাইতেছে জুতাগুলো, দেখেন অনেক কিউট আছিল। তার ইয়ে দেখতেও করলে ভালো লাগে। আর দেখেন আমি তো ভাইয়া গুলো বেমালা খুশি, কোলে গোনে তো রাজকন্যার এককালে নামাইবেই না, কি সুন্দর করে কোলে নিয়ে বসে রয়েছে। তার এরপরও তো ওরম করে নিতে পারে না বোঝেন, এরপরও কিন্তু খুশি হইয়া শখ কইরা কোলে নেয় ক্যালক্যাল। তার যে এরপর কোলে একটা রুমাল সেট দেখতে পেলেন, হেইয়াও আনছে ছোটো রাজকন্যার লেগে। আর এই যে কসমেটিকগুলো এই মেঘ ভাইয়া সব কিছু দুইটা দুইটা করে দুই রাজকন্যার লেগে আনছে। এই শ্যাম্পুগুলোগুলো সাইজে অনেক বড় বোঝেন, জনসনের এই শ্যাম্পুগুলো মানে বাস্তবে এত বড় সাইজ, এত ভারী কি এর বলুন। তার দুইটা দুই রাজকন্যার লেগে আনছে, নিয়ে বলতেছে এক বড় রাজকন্যার এক ছোটো রাজকন্যার, সমান সমান থাকবে সব কিছু। তার দুইটা শ্যাম্পু আর কি দুই রাজকন্যার লেগে আনা হয়েছে, দুইটা তেল আনা হয়েছে জনসনের যে ও বডি অয়েলগুলো, দুই রাজকন্যার লেগে, এক বড় রাজকন্যার, এক ছোট রাজকন্যার। অ্যাকচুয়ালি আমাকে ভাইয়া বিদেশ গনে কি কি আনছে ওরম করে তো শেয়ার করা হয়নি, এখনই গুলো আনার পরে আমি সব কিছু দেখতেছি, আমাগুলোকে শেয়ার করতেছি। আর দুইটা জনসনের বেবি পাউডার দেখতে পাইতেছেন, এই এক একটু বড় রাজকন্যার, একটু ছোট রাজকন্যার, বোঝেন। আর বিদেশ অ্যাকচুয়ালি অনেক কিছু তো আনা জানা, ওজন তো লিমিট করা থাকে, ওই লিগে লিমিট যেন ক্রস না হয়, ওই এর ভিতরে বুঝে বুঝে সমস্ত কিছু আনতে হয়। তার যেই হোক এই ছোটো রাজকন্যার গিফট গেল, আর কিছু কসমেটিক তো দুই রাজকন্যার লগে আনছে। এখন দেখাইতেছি বড় রাজকন্যার লগে কি আনছে, <laughs> বোঝেন। তার এই যে দেখেন প্রথমেই দেখতে পেতেছেন একটু মোবাইল, এই মোবাইলটা করলো বড় রাজকন্যার লেগে আমাকে ভাইয়া নিজের থেকেই আনছে, Samsung Galaxy A fifty six এই মোবাইলটা। তার এই আইনা বড় রাজকন্যারে দিতে আসে, দিয়ে বলতেছে মামনি এটা তোমার লগে আনছি, মুই যে কালে বিদেশ যাব মোর সাথে সুন্দর করে এই মোবাইল দিয়ে কথাবার্তা বলবে, আলাদা করে যেন বড় রাজকন্যা আমাকে ভাইয়ের সাথে কথা বলতে পারে, ওই লিগে এই মোবাইলটা অ্যাকচুয়ালি গিফট করা। কারণ মোর মোবাইল দিয়ে তো সবসময় এভাবে কথাবার্তা বলা যায় না, কত সময় মুই বিজি থাকি কিংবা ভিডিও করি, ওই লিগে আলাদা করে আমাকে ভাইয়া রাজকন্যা যেন সুন্দর করে কথাবার্তা বলতে পারে, ওই লেগে রাজকন্যার লেগে সুন্দর একটা মোবাইল নিজে এনে গিফট করছে। আর এই মোবাইলটা যে বড় রাজকন্যার লেগে কিনছে ইয়ে গুলো মুই জানতাম না, আইসে এগুলো আসুকা সারপ্রাইজ দিছে, আইয়ে বলতে আছে বড় রাজকন্যার লেগে এই মোবাইলটা নিয়ে আসছে। আর এই যে শীতের পোশাকগুলো কিন্তু বড় রাজকন্যার লেগে নিয়ে আসছে, এই যে মাস্টার্ড কালার যেটা দেখতে পাইতেছেন ওইটাগুলো বড় রাজকন্যার লেগে আনছে, যে হালকা শীতের ভিতর ঘরে ফেনবে হ্যাঁ। আর এইটা একটু আনছে বেশি শীতের লেগে, বোঝেন। আর ইউরোপে তো একটু বেশি শীত থাকে, তার ভাবছে যে বাংলাদেশেও হয়তো ওরমেরই শীত থাকবে, তার বাংলাদেশে তো অত শীত নেই, এরপরও কিন্তু যখন বেশি শীত পড়বে তখন করলে এটা পরতে পারবে মোর বড় মাইয়া, বোঝেন। তার আমাকে ভাইয়া খুশি হইয়া নিজে গনে সাইজ বুঝে বুঝে আনছে, এরপরও বেমালা ভালো লাগছে আলহামদুলিল্লাহ। নিজে গনে খুশি হইয়া কিছু গিফট করলে ওইটি অনেক অনেক কিছু। আর তার যেই হোক দুইটা শীতের ড্রেস আনছে আমাকে ভাইয়া বড় রাজকন্যার লেগে, আর মোর লেগেও একটু নিজে গনে নিয়ে আসছে, আন্না করলে মোরে দিয়েছে, এই যে এটা করলে মোর লেগে নিয়ে আসছে, এটা ফেনলে বুঝেন অনেক গরম লাগে, তার বেমালা শীত যে কালে পড়বে না সেকালে ইয়ে ফিন্দা আমাকে লাগে শেয়ার করবো মনে। তার এই এইগুলো গিফট আসছিল মোর দুই মাইয়ের লগে, আমাকে ভাইয়া কি কি আনছে ইয়ে শেয়ার করে দিলাম। দোনো মাইয়ের লগে শীতের পোশাক আশাক নিয়ে আসছে, কসমেটিক আনছে, সেই সাথে তো একটা মোবাইলও গিফট করছে আলহামদুলিল্লাহ। আর মোর লেগেও একটা শীতের পোশাক নিয়ে আসছে, সেটাও শেয়ার করে দিলাম। আর এই গিফটগুলো আমাকে ধরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ বিদেশ গনে রাজকন্যাদের বাবা আসছে, সবাই দেখতে চান যে বাচ্চাদের লেগে কি নিয়ে আসছে, ওই এগুলো আমাকে লগে শেয়ার করলাম। তার এইগুলো গুড়া গাড়া লেগে নিয়ে আসছে, আর ওরা খুশি থাকলে এগুলো মোরা খুশি, বোঝেন। আর মোর ছোট্ট রাজকন্যা তো এককালেই ছোট্ট, যে কালে বোঝা শিখবে না সেকালে ভিডিও দেখলে ও বুঝবে এবং মনে রাখবে যে ওর বাপ ওর লেগে কী কী নিয়ে আসছিল। আর এখন গিফট করতে এসে মোর ছোট্ট ভাইয়ের লইগা দেখেন দুলা ভাই শালাকে একটা মোবাইল গিফট করছে, তার শালাতো ভাইয়া বেমালা খুশি হয়ে গেছে মোবাইলটা পাইয়া। আর এইটা হলো ওই Samsung Galaxy S twenty four ultra, বোঝেন, তার পাঁচশো বারো জিবি যেটা ওই মোবাইলটা করলো ওইটা গিফট করছে।
আর কালারটাও করলে বেমালা সুন্দর আছিল, মোর ছোটো ভাই তো বেমালা পছন্দ করছে কালারটা। আর এই মোবাইলের ক্যামেরাটা অনেক সুন্দর, এস টোয়েন্টি ফোরের ক্যামেরা কিংবা ভিডিও অনেক সুন্দর। আর মোর হাতেও করলো এই এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি, সেইটাই সেম ফোন এখন মোর ছোটো ভাইয়ের হাতেও। আর এই ফোনটাই অনেক অনেক ভালো লাগে। আর এস টোয়েন্টি ফাইভ আলট্রা করলো আমাকে ভাইয়ের হাতে, বোঝেন। তার যাই হোক দুলা ভাই কি ছোট্ট একমাত্র শালাকে ফোনটা গিফট করছে, শালা পাইয়া তো বেমালা খুশি হয়ে গেছে। আর ওই হালকা পাতলা কিছু গিফট করলাম বোঝেন, মোর ছোটো ভাইয়ের আবার প্রসাধনী বেমালা ভালো লাগে। আর এই হিন্দে কিছু কিশমিশ দিতেছে, কিশমিশ অ্যাকচুয়ালি প্যাকেট নিয়ে এসেছিলো, তো এই হিন্দে সবাই দিয়েছিলাম, তো এরকম করে কি টিস্যুতে পেঁচে পেঁচে কিছু কিছু কিশমিশ দিতেছি। তার বিদেশের ইউরোপের কিশমিশগুলো সাইজে এত বড়, ওই লিগে দিছিলাম আর কি। তার দেখেন এই সাইজে যে কী যে বড় কিশমিশ মুই এককালেই খাই না, কিংবা মোর ধারে ভালো লাগে না, কিন্তু গিফট করতে মোর ধারে বেমালা ভালো লাগে, সবাইকে দিয়ে দিছে ওরম করে। আর এক দেখেন ওই যে জ্যাকেট বলা যায় আর কি, শীতের সিম্পলের ভিতরে হালকা শীত থাকলে এ সুন্দর করে পরা যাবে। আর মোর ছোটো ভাই যেহেতু মাশাল্লাহ অনেক সুন্দর হিরো হিরো বোঝেন, যে ইয়ে ফেন্দে হেয়েই করলে ভালো লাগে। তার দুলাভাই করলে এটা বিদেশ গনে এরম করে নিয়ে আসছে শালাবাবুর লেগে, যে শালা তো এত সুন্দর দেখতে, যে কেউ দেখলে তো ক্রাশ খাইবে, শালা যে ইয়ে ফিনবে হেয়েতেই হিরো বোঝেন। ওই লেগে একটু কালারফুল একালে ইয়েলো কালার ফর্সা, তো মোর ছোট্ট ভাই দেখতে একসের রাঙ্গা বোঝেন, যে ইয়ে ফেনতে হেতেই ভালো লাগে, সবাই মাশাল্লাহ বললে দিন। তার ও কলো মোর তিনে অনেক ছোট্ট বোঝেন, এককালেই ছোট্ট, কিন্তু মাশাল্লাহ দিলে গ্রোথ ভালো, লম্বা চূড়া হয়ে গেছে, ওই লেগে অনেক ভালো লাগে ওরে দেখতে। হিন্দে করলে এক ছেলেদের বডি স্প্রে গিফট করলাম, তার ছেলেদের বডি স্প্রে তো ছেলেদের কাজেই লাগবে কথা বোঝেন নাই, তার ইয়ে দিলাম। আর সেই সাথে কিছু জিনিস দিলাম, ইয়া ওই মোর পক্ষের তিন আর কি, তার দিছি বলতে ইয়ে করলে একটু স্ক্রাব বোঝেন, স্ক্রাব ক্রিম যেটাকে বলে আর কি, সেইয়া। তারপরে এক ফেস ওয়াশ। আর বিদেশ গনে কম বেশি সবাই যার যার সামর্থ্য অনুযায়ী সাবান, শ্যাম্পু, লোশন, ক্রিম ইয়ে তো আনবে। আর সাথে কিন্তু একটু সিরাম দিলাম। মোর ছোট্ট ভাই অনেক সুন্দর করে নিজেকে যত্ন করে রাখে কিংবা স্কিন কেয়ার হিসেবে গুলো অনেক সচেতন বোঝেন। তার ওর যে যে ইয়া প্রয়োজন মনে হয়েছে মোর ধারে লাগবে, ওই টুকটাক কিছু গিফট করলাম। তার ছোটো ভাইয়ের কোলে এই গিফট আসলো। আর মোর ছোট্ট ভাইরে দিতে পারলে মোর ধারে না অনেক ভালো লাগে, কারণ মোর বড় মাইয়া হওয়ার আগে কোলো মুই মোর ছোট্ট ভাইরে পাইছি মোর জীবনে। কারণ তখন তো বললাম না যে মোর ছোটো ভাই অনেক ছোটো, ওরে কোলো মুই প্রথম কোলে নিছি, পালছি, বড় করছি, ওর লিগার মোর বড় মাইয়ের লিগে গুলো একালে সমান সমান মায়া বোঝেন। আর এখন তো মোর ছোট্ট রাজকন্যা হয়েছে, তার এই মোর দুই রাজকন্যা আর মোর ছোটো ভাই মোর চোখেগুলো এককালে আলাদা না, মোর চোখেগুলো ওরা তিনজনই সন্তানের নাহান, আর ওগরে গুলো মুই ওরম সন্তানের নাহানি আদর করি, ভালোবাসি। কোনো অংশে ওগরে গুলো মুই চাই না কষ্ট দিতে, কিংবা আবার কত সময় করলো কত শাসন করি, বকা দিই, ওরা কিন্তু কিছুই মনে রাখে না, আবার মোর লগে মিলিয়ে যায়। তা এই এই গুলো রক্তের টান কিংবা আপন সম্পর্ক যেটা পরের সাথে তো সেটা কখনোই সম্ভব হয় না। ওরা তিনজনই গুলো আমার জান, আর দেখা যায় ওরা খুশি থাকলে, ওরা ভালো থাকলে কিংবা ওদেরকে ভালো রাখতে পারলেই গুলো আমি ভালো থাকি। তা যাই হোক, কিন্তু গুলো খেজুর দেখতে পেতেছেন, আমাকে বেশ ছোট্ট করে কিছু খেজুর আনছিল। এই খেজুরগুলোগুলো সাইজে বিশাল বড় বড়, তার ভাবলাম যে সবাইকে একটু একটু করে দিই যে সবাই খাওয়া দাওয়া করুক আর কি, আর খাইয়ে দেখ কেমন আসলো।
তার তার গিফটগুলো কেমন আসলে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না, আমি এগুলোকে শেয়ার করে দিলাম। ওর ধারে তো বেমালা ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি যেটা শেয়ার করা গেছে অতটুকুই কিন্তু শেয়ার করছি, আর বাকি জিনিস যেগুলো শেয়ার করা যায়নি সেগুলো তো শেয়ার করি নাই। এছাড়াও মোর ভাসুরের লেগে এক মোবাইল, মোর ভাসুরের ছোটো ছেলের লেগেও এক মোবাইল, এইগুলো আমাকে ভাইয়া আনছে। আর এরপরে দেখেন আমাকে ভাইয়ার সাথে এই যে মোর বড় মাইয়া, মোর ছোট ভাই। সবাই দোয়া করবেন সবাইকে নিয়ে মুই যেন এইভাবেই ভালো থাকতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।